সকাল প্রায় 10টার দিকে কাব্যা তার স্কুটিতে করে তার বান্ধবীর বিয়েতে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়। বাড়িটি বাজারের মধ্যে হওয়ায় আশপাশের পরিবেশ বেশ কোলাহলপূর্ণ ছিল, ভিড় ছিল, মানুষজন তাদের নিজ নিজ কাজে ব্যস্ত ছিল। কাব্যাও তার স্কুটি ধীরে ধীরে চালিয়ে রাস্তায় এগিয়ে যাচ্ছিল। সে গোলাপি রঙের সালোয়ার কুর্তা পরেছিল, যাতে সে অত্যন্ত সুন্দর দেখাচ্ছিল। কিন্তু যেমন কোনো সাধারণ মানুষ কোথাও যাচ্ছে, সে একেবারে সাধারণ ভঙ্গিতে তার স্কুটি চালাচ্ছিল। কারোরই এই ধারণা ছিল না যে সে এসপি অভিষেক রাঠোরের মেয়ে। আসলে এসপি সাহেব তার মেয়ের সঙ্গে একা থাকতেন, কারণ তার স্ত্রীর মৃত্যু কাব্যার জন্মের পরপরই হয়ে গিয়েছিল। একমাত্র মেয়ে হওয়ায় এসপি সাহেব তার মেয়েকে একা কোথাও যেতে দিতেন না। কিন্তু এবার কাব্যা জেদ করে বেরিয়ে পড়েছিল এবং সে ঠিক করে নিয়েছিল যে যাই হোক না কেন সেই বিয়েতে একা যাবে। বাজার পেরিয়ে যেই কাব্যা হাইওয়েতে পৌঁছালো, সে রাস্তার ধারে 5-6 জন পুলিশকে দেখল যারা গাড়ি চেক করছিল। তাদের মধ্যে ইন্সপেক্টর নীরজ চৌহানও ছিল। সেই নীরজ চৌহান যিনি সেই থানায় কর্মরত ছিলেন যেখানে তার বাবার যাতায়াত ছিল এবং যাকে অভিষেক রাঠোর তার ভালো বন্ধুও মনে করতেন। কাব্যা তাদের দিকে পৌঁছতেই নীরজ চৌহান হাত তুলে তাকে থামার ইশারা করল। কাব্যা স্কুটিটি পাশে দাঁড় করালে ইন্সপেক্টর হাসতে হাসতে বলল, এই মেয়ে, হেলমেট ছাড়া কোথায় যাচ্ছিস? আর স্কুটি এত দ্রুত কেন চালাচ্ছিলে? এবার তো চালান কাটতেই হবে, নইলে তোদের মতো মানুষের মনোভাব কখনো বদলাবে না। কাব্যা বিনয়ের সঙ্গে উত্তর দিল, স্যার মাফ করবেন, আমি তাড়াহুড়োতে ছিলাম, তাই হেলমেট নিতে ভুলে গেছি। কাছেই একটা বিয়েতে যাচ্ছি এবং আমি স্কুটি দ্রুত চালাইনি, মাত্র 25-এর গতিতে ছিলাম। কিন্তু ইন্সপেক্টর নীরজ চৌহান রেগে গেল। সে রাগত স্বরে বলল, তুই আমাদের শেখাবি আইন কি? বেশি বকবক করিস না, যা বলা হয়েছে তা মান। বেয়াদব মেয়ে, বড্ড বেশি ভাব দেখাচ্ছিস। এই বলে সে কাব্যার গালে একটা জোরে চড় মারল। ইন্সপেক্টর এখনও জানত না যে এটা কোনো সাধারণ মেয়ে নয়, বরং এসপি অভিষেক রাঠোরের মেয়ে। আশপাশে কিছু লোক তামাশা দেখতে জড়ো হয়েছিল, কিন্তু কেউই এগিয়ে এসে কিছু বলার সাহস করছিল না। ইন্সপেক্টর চিৎকার করে বলল, তোর বাপের রাস্তা নাকি? যখন ইচ্ছে হলো স্কুটি বের করে নিলে? বেশি নাটক করিস না, নইলে এখনই তোকে জেলে পাঠিয়ে দেব। তাড়াতাড়ি ৬,০০০ টাকার চালান ভর, নইলে স্কুটি সমেত তোকে লকআপে ঢুকিয়ে দেব। কাব্যা হতবাক হয়ে গেল। সে বুঝে গেল যে এই ইন্সপেক্টর আইনের অপব্যবহার করছে এবং তার অহংকারে মত্ত। সে শান্ত স্বরে বলল, স্যার, দয়া করে আমাকে যেতে দিন। আমার কাছে এত টাকা নেই যে আমি ৬,০০০ টাকা দিতে পারি, এবং তাছাড়া এত বড় চালান কোনো ছোটখাটো ভুলের জন্য হয় না। কিন্তু এটা শুনে নীরজ চৌহান আরও রেগে গেল। সে তাচ্ছিল্যের সঙ্গে বলল, মনে হচ্ছে তোকে শিক্ষা দিতেই হবে। তোর মতো মেয়েদের আমি অনেক দেখেছি। হেলমেট পরতে জানিস আর তার ওপর মুখ চালাচ্ছিস। এবার চালান না ভরলে লকআপে ঢুকিয়ে দেব, দেখি তুই কি করতে পারিস। এই বলে ইন্সপেক্টর নীরজ চৌহান দুজন মহিলা সিপাহীকে আদেশ দিল, ধর এটাকে আর থানায় নিয়ে চল। এটাকে থানায় মজা দেখাবো, এভাবে মানবে না, এর আসল জায়গা দেখাতে হবে। দুই মহিলা সিপাহী এগিয়ে এলো এবং কাব্যার দুই হাত ধরে ফেলল। কাব্যা ঝটকা দিয়ে হাত ছাড়িয়ে বলল, আমাকে হাত দিও না, জানিস না আমি কে? ভালো চাস তো আমাকে যেতে দে, নইলে যা হতে চলেছে তার কল্পনাও করতে পারবি না। এটা শুনে ইন্সপেক্টরের মুখ লাল হয়ে গেল। সে রেগে গিয়ে আবার কাব্যার গালে চড় মারল। কাব্যা এতক্ষণ সব সহ্য করছিল, কিন্তু সে মনে মনে ঠিক করে নিয়েছিল যে এই অহংকারী ইন্সপেক্টরকে আইনের মাধ্যমে শিক্ষা দেবে। চড় খাওয়ার পর কাব্যা একটু টলে গেল, কিন্তু নিজেকে সামলে নিল। সে দীর্ঘ কণ্ঠে বলল, আপনি কোনো কারণ ছাড়া একটা মেয়ের ওপর হাত তুলছেন।
এর শাস্তি আপনাকে অবশ্যই পেতে হবে। পরে খুব আফসোস করবেন। এখনও সময় আছে, সংশোধন করে নিন। কিন্তু নীরজ চৌহান আরও রেগে গিয়ে বলল, বড্ড বেশি মুখ চলছে, নিয়ে যাও এটাকে। মহিলা সিপাহীরা কাব্যাকে শক্ত করে ধরে থানার দিকে নিয়ে গেল। থানায় পৌঁছতেই নীরজ চৌহান উঁচু গলায় বলল, কোথায় গেল সবাই? তাড়াতাড়ি চা নিয়ে আয়, একজন বিশেষ অতিথি এনেছি, এর আতিথেয়তা ভালো করে করতে হবে। একজন সিপাহী দৌড়ে চা নিয়ে এলো এবং নীরজ চৌহান আরাম করে ডেস্কে বসে গেল। সে হাসতে হাসতে বলল, এবার তোকে দেখাবো আমাদের শক্তি। আইনের সঙ্গে ঝামেলা করছিলি না, এবার বুঝবি তোর আসল জায়গা কি। সে কোনো কারণ ছাড়াই কাব্যের বিরুদ্ধে মিথ্যা রিপোর্ট লিখল এবং ধমকের সুরে বলল, দেখলি, রিপোর্ট তৈরি, এবার এটাকে ভেতরে ঢুকাও, এর সব ভাব বের করে দেব। কিছুক্ষণের মধ্যেই কাব্যাকে একটা নোংরা অন্ধকার লকআপে ঢুকিয়ে দেওয়া হলো। সেখানে বড় বড় মশা ভনভন করছিল এবং দুর্গন্ধ দিয়ে নিঃশ্বাস নেওয়া কঠিন ছিল। সময় ধীরে ধীরে কাটছিল। তখনই থানার দরজা খুলল। ভেতরে এসএইচও রোহিত দেশমুখ এলেন। তার দৃষ্টি লকআপে দাঁড়িয়ে থাকা কাব্যার উপর পড়ল। এসএইচও রোহিত দেশমুখ নীরজ চৌহানকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, এটাকে লকআপে কেন ঢোকানো হয়েছে? নীরজ চৌহান নির্দ্বিধায় উত্তর দিল, স্যার, এই মেয়ে হেলমেট ছাড়া স্কুটি চালাচ্ছিল এবং দ্রুত চালাচ্ছিল, থামাতে গেলে বেয়াদবি করতে শুরু করল, তাই এটাকে মজা দেখানোর জন্য এনেছি। রোহিত দেশমুখ হাসতে হাসতে বললেন, ভালো করেছ, এদের মতো মানুষের ধাপ বড্ড বেশি, আইনের সামনে নিজেদের খুব বড় মনে করে। তারা আসল কারণ জানার চেষ্টাও করলেন না এবং কাব্যাকে তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখলেন। কাব্যা বুঝে গেল যে এখানকার দুই অফিসারই আইনের রক্ষক নয়, বরং ভক্ষক। তার কাছে মোবাইল ছিল না, কারোর কাছ থেকে সাহায্য চাওয়ার কোনো উপায়ও ছিল না, কিন্তু ভাগ্য তার সাথ দিল। সেই দিনই বিকেল প্রায় 4টের দিকে তার বাবা এসপি অভিষেক রাঠোর কোনো কাজে থানায় এলেন। থানায় প্রবেশ করতেই তার দৃষ্টি লকআপে দাঁড়িয়ে থাকা সালোয়ার স্যুট পরা একটি মেয়ের উপর পড়ল। তিনি তৎক্ষণাৎ চিনে ফেললেন, সেটি তার মেয়ে কাব্যা। অভিষেক রাঠোর দ্রুত লকআপের দিকে এগিয়ে গেলেন এবং বিস্মিত হয়ে বললেন, কাব্যা, তুই এখানে কি করছিস? কে তোকে লকআপে ঢুকিয়েছে? কি হয়েছে? পাশে দাঁড়িয়ে থাকা একজন সিপাহী এসব শুনছিল। সে তৎক্ষণাৎ বুঝে গেল যে এটি কোনো সাধারণ মেয়ে নয়, বরং এসপি সাহেবের মেয়ে। সে দৌড়ে নীরজ চৌহানের কাছে গিয়ে সবকিছু জানিয়ে দিল। নীরজ চৌহান ঘাবড়ে গিয়ে লকআপের কাছে এসে বলল যে মেয়েটি রাস্তায় ভুলভাবে স্কুটি চালাচ্ছিল এবং তাদের গালি দিয়েছিল। এসপি অভিষেক রাঠোর রাক্ত স্বরে বললেন, এটা আমার মেয়ে, তুমি যা করেছ তা ভুল। নীরাজের হাত পা কাঁপতে শুরু করল এবং সে ক্ষমা চাইতে লাগল। কিন্তু এসপি কঠোর স্বরে বললেন, লকআপ খোলার দরকার নেই, এখন যা করার আমি করব। তখনই এসএইচও রোহিত দেশমুখ এসে পাশে দাঁড়ালেন। এসপি অভিষেক রাঠোর তার চোখে চোখ রেখে কঠোর স্বরে বললেন, তোমরা আমার মেয়েকে লকআপে কেন ঢুকিয়েছ?
পাশে দাঁড়ানো একজন সিপাহী তৎক্ষণাৎ তালা খুলে কাব্যাকে বের করে আনল। কাব্যা বেরিয়ে এসে তার বাবার কাছে গিয়ে পুরো ঘটনার বিবরণ শোনাল। রাস্তায় থামানো, কোনো কারণ ছাড়াই চালানের হুমকি দেওয়া, চড় মারা এবং বেয়াদবি করা। এসপি অভিষেক রাঠোর সব শুনে বুঝে গেলেন যে নীরজ চৌহান এবং রোহিত দেশমুখ দুইজনেই তাদের উর্দি এবং পদের অপব্যবহার করেছে। তার মধ্যে একজন অফিসার এবং একজন বাবা দুজনেই রাগে ফুঁসে উঠলেন। তিনি মনে মনে ঠিক করে নিলেন যে এই দুজনকে তাদের আসল জায়গা দেখাতে হবে। কোনো কারণ ছাড়াই আমার মেয়ের উপর হাত তোলা হয়েছে, তাও দুবার, এবং আইনের ধ্বংস করা হয়েছে। এখন এদের শাস্তি দিতেই হবে। তিনি গম্ভীর স্বরে বললেন,
এখন তোমরা বাঁচতে পারবে না। তোমরা আইনের অপব্যবহার করেছ এবং একটি মেয়ের উপর হাত তুলেছ। আমি তোমাদের সাসপেন্ড করিয়ে ছাড়ব। এরপর তিনি তৎক্ষণাৎ তার মোবাইল থেকে ডিএম সাহেবকে ফোন করে বললেন, ডিএম সাহেব, আমার সঙ্গে আপনার তৎক্ষণাৎ দেখা করতে হবে। ব্যাপারটা গুরুতর। আমি আপনার অফিসে আসতে পারছি না, আপনাকে এখানে থানায় আসতে হবে। তখনই থানার পরিবেশ হঠাৎ নীরব হয়ে গেল। ফোন রাখতেই থানায় হট্টগোল শুরু হয়ে গেল। রোহিত দেশমুখ এবং নীরজ চৌহান একে অপরের দিকে তাকাতে লাগল, যেন দুজনে একে অপরকে দোষারোপ করছে। বাকি সিপাহীরা চুপচাপ নিজ নিজ কোণে দাঁড়িয়ে গেল। প্রায় ৪৫ মিনিট পর থানার বাইরে সরকারি গাড়ির কাফেলা থামল। গাড়ি থেকে ডিএম সাহেব এবং তার সঙ্গে আরও দুজন অফিসার নামলেন। তাদের আসতেই পরিবেশ আরও নিস্তব্ধ হয়ে গেল। এখন কারোর মুখে হাসি তো দূর, চোখ মেলানোরও সাহস ছিল না। ডিএম সাহেব সোজা এসপি অভিষেক রাঠোরের কাছে এসে বললেন, স্যার, আপনি ফোনে যা বলেছিলেন, আমি পুরো ঘটনাটা শুনতে চাই। এসপি অভিষেক রাঠোর তার মেয়ের দিকে ইশারা করে দৃঢ় স্বরে বললেন, এটা আমার মেয়ে, কিন্তু প্রথমে আমি এটাকে একজন নাগরিক হিসেবে দেখছি, আমার সন্তান হিসেবে নয়। রাস্তায় এটাকে কোনো কারণ ছাড়াই থামানো হয়েছে, মিথ্যা চালান চাওয়া হয়েছে, বেয়াদবি করা হয়েছে, চড় মারা হয়েছে এবং তারপর থানায় নোংরা লকআপে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটাও কোনো বৈধ আইনি প্রক্রিয়া ছাড়াই করা হয়েছে। আমি চাই আপনি এই ঘটনার তদন্ত এখনই এবং এখানে শুরু করুন। ডিএম গম্ভীরভাবে মাথা নেড়ে বললেন, ঠিক আছে, এখনই তদন্ত শুরু হচ্ছে। প্রথমে ডিএম সাহেব আদেশ দিলেন যে ঘটনাটি যেখানে ঘটেছিল সেখান থেকে তৎক্ষণাৎ কোনো নাগরিককে এনে তার বক্তব্য নেওয়া হোক এবং থানায় থাকা সিসিটিভি ফুটেজও পেশ করা হোক। থানার একজন সিপাহী ধীরে বলল, স্যার, ঘটনার সময় রাস্তায় কিছু লোক মোবাইলে ভিডিও করছিল, তাদের তৎক্ষণাৎ ডেকে আনা হোক। 2 ঘন্টার মধ্যে তিনজন লোক থানায় পৌঁছাল। তাদের মধ্যে একজন বয়স্ক দোকানদার ছিলেন। তিনি স্পষ্ট বললেন, আমি নিজের চোখে দেখেছি মেয়েটি স্কুটি ধীরে চালাচ্ছিল, হেলমেট ছিল না এটা ঠিক, কিন্তু সে কারোর সঙ্গে বেয়াদবি করেনি। উল্টে ইন্সপেক্টর সাহেব তাকে জোরে চড় মেরেছেন এবং খুব খারাপ কথা বলেছেন। দ্বিতীয় সাক্ষী একজন কলেজের ছাত্র, তার মোবাইলে তোলা ভিডিও দেখাল। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল যে নীরজ চৌহান কাব্যাকে চড় মারছে, ৬,০০০ টাকার চালানের হুমকি দিচ্ছে এবং আশপাশের লোকজন দেখছে। তৃতীয় সাক্ষীও একই বক্তব্য পুনরাবৃত্তি করল। ডিএম সাহেব নীরজ চৌহানের দিকে তাকিয়ে বললেন, আপনি গ্রেফতারের কি কারণ লিপিবদ্ধ করেছেন? নীরজ চৌহান ঘাম মুছতে মুছতে বলল, স্যার, সে আমাদের গালি দিয়েছে এবং হুমকি দিয়েছে।
ডিএম তৎক্ষণাৎ বাধা দিয়ে বললেন, এই অভিযোগ প্রমাণ করার জন্য আপনার কাছে কি প্রমাণ আছে? নীরজ চৌহান নীরব হয়ে গেল। এবার থানায় সিসিটিভি ফুটেজের পালা। ফুটেজে স্পষ্ট দেখা গেল যে কাব্যাকে কোনো জিজ্ঞাসাবাদ ছাড়াই সোজা লকআপে ঢুকানো হচ্ছে। নীরজ চৌহান এবং রোহিত দেশমুখ দুজনে মিলে হাসতে হাসতে কথা বলছিল এবং কোনো লিখিত বক্তব্য বা গ্রেফতারের কাগজ তৈরি করা হয়নি। ডিএম ফুটেজ থামিয়ে বললেন, এটা সম্পূর্ণ অবৈধ হেফাজত। ভারতীয় দণ্ডবিধি এবং পুলিশ আইনের অধীনে এটা গুরুতর অপরাধ। ডিএম রোহিত দেশমুখকে জিজ্ঞাসা করলেন, এসএইচও সাহেব, থানার প্রধান হিসেবে আপনার দায়িত্ব ছিল যে কোনো নাগরিকের সঙ্গে আইন অনুযায়ী ব্যবহার করা। আপনি কেন এই কার্যক্রম বন্ধ করলেন না? রোহিত দেশমুখ অনিচ্ছার সঙ্গে বললেন, স্যার, আমি ভেবেছিলাম ইন্সপেক্টর ঠিক আছে এবং মেয়েটি সত্যি বেয়াদপি করছে। ডিএম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, আইন ভাবনার ভিত্তিতে নয়, প্রমাণ এবং প্রক্রিয়ার ভিত্তিতে চলে। আপনি না তদন্ত করেছেন, না বন্ধ করার চেষ্টা করেছেন। এর মানে আপনিও এই অবৈধ কাজে সমানভাবে অংশীদার। প্রায় 3 ঘন্টার জিজ্ঞাসাবাদ এবং প্রমাণ পরীক্ষার পর ডিএম সাহেব রায় ঘোষণা করলেন, ইন্সপেক্টর নীরজ চৌহান এবং এসএইচও রোহিত দেশমুখকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হবে এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের পাশাপাশি আইপিসির ধারা 323, 441 এবং 167-র অধীনে ব্যবস্থা নেওয়া হবে। থানায় প্রথমবার দেখা হলো যে আইনের সামনে উর্দিধারীরাও মাথা নত করতে পারে। এসপি অভিষেক রাঠোর তার মেয়ের দিকে তাকিয়ে গর্ব অনুভব করলেন। কাব্যা দেখিয়ে দিয়েছে যে কোনো ভুল দাবির সামনে মাথা নত করা উচিত নয়। ডিএম বললেন, এই ঘটনা পুরো জেলার জন্য একটি উদাহরণ হয়ে থাকবে যে আইন সবার জন্য সমান। এরপর থানায় প্রতিটি পুলিশের ব্যবহারে পরিবর্তন এলো। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে এটি লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।